আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন হলো কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম একটা ভিডিও আপলোড করি। তো আমরা গতকাল গিয়েছিলাম নার্সারিতে। এই নার্সারিতে নানা রকম ফুল গাছ, ফল গাছ রয়েছে। আর এই নার্সারিতে আপনারাও কোনো কিছু কম মূল্যে পাবেন না, সব কিছুর দাম অনেক বেশি। তাই আমি কিছু কি মানে কি বলবো আর, অনেক দাম ভাই, এত দাম গাছের হয়, তাও আবার নার্সারিতে ভ্যানে করে বিক্রি করে একটা আলাদা কথা, কিন্তু তারা নিজেরা এত দাম চায়, বাপরে বাপ, অনেক বেশি দাম। গাছগুলো সব কিছু সুন্দর, কিন্তু দামটা অত্যাধিক বেশি। এই গাছটাই তো চেয়েছে আমার কাছ থেকে দু হাজার টাকা, বলেন তা কি এত বেশি হয়? তো আবার গ্রামের নার্সারিতে। আর এখানে গোলাপ ফুল, এই গোলাপ ফুলটার দাম নাকি যে সাতশো পঞ্চাশ টাকা। ভাই বলেন, এত দাম, এত একটা গাছের দাম কিভাবে হয় বলেন? তারপরও আমরা একটা গাছ কিনেছিলাম, গাছটা ছিল হচ্ছে লেমন গ্রাস। আগের দিন একটা গাছ ই করেছিলাম, সেটা বলেছিল পঞ্চাশ টাকা, আমার মনে হচ্ছে তিরিশ টাকা দিয়ে দেবে, কিন্তু তারা আজকে আমাদের থেকে একশো টাকা নিয়েছে। বলেন
তা কিভাবে সম্ভব বলেন? তারাই কিন্তু বলেছিল গতকাল যে এটা পঞ্চাশ টাকা, কিন্তু আজ তারা এটা একশো টাকা চেয়েছে। বুঝলাম না ব্যাপারটা ভাই, এখানে কি চলছে? তো আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তো কার কার সাথে এমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।